বল। দন্তি স
দন্তি স ম
অন্তস্থ সময় ম তৌকার মতো সময় মতো
অন্তস্থ সময় ম তৌকার মতো সময় মতো।
ঘ ডাবিন্ড রহস্যই ঘড়ি তয়কারেতে ঘড়িতে
ঘ ডামরাইসি ঘড়ি তৈকারেতে ঘড়িতে। ক
টাকার কটা
টাকার কটা। ব বকার বুর্গির জয়কার বাজে।
বয়াকার বুর্গি জয়কার বাজে ঘড়িতে কটা বাজে।
ঘড়িতে কটা বাজে।
তারপর বলো।
দয় হাসই দন্তান্ন দিন।
দিন। হ্যাঁ।
তার বিষয় রাইসু শুরু।
তারপর শৈশু শুরু
ক র কোর বয়কারে বে করবে।
র কোর বয়কারে বে করবে
ক খ দন্তান্ন কখন
খ দন্তান্ন কখন দিন শুরু করবে
দিন শুরু করবে কখন।
কখন। গুড। দন্তান্ন নয় হস্যই
দন্তান্ন হস্যই দন্ত অন্তস্থ ম নিয়ম।
অন্তস্থ ম নিয়ম। হুম। দন্তি স
দন্তি স ক ক আকার র কার সকাল।
ক আকার ল সকাল নিয়ম সকাল।
নিয়ম সকাল।
হুম। দন্তি স
দন্তি স
ক আকার ল সকাল সকাল।
ক আকার র সকাল সকাল।
হর্ষ উ ঠয় হস্যই উঠি
হাসু ঠয়সই উঠি।
দয় চন্দ্রবিন্দু আকার
দয়জমা আকার ত দাঁত।
দাঁত
ম আকার বুড়ি মাঝি দাঁত মাজি।
দাঁত মাজি। নিয়ম সকাল সকাল উঠি দাঁত মাজি।
নিয়ম সকাল সকাল উঠি দাঁত মাজি।
কয়াকার
প আকার তাল বিষয়কার পাশে।
পাশে থয়াকার
থ আকার
কয় হস্যই থাকি পাশে থাকি।
কয় হস্যই থাকে পাশে থাকে। ও রাকার ওরা।
রাকার ওরা
মুরগি জ ল জল।
ল জল
প আকার বয়কার পাবে।
বয়কার পাবে কবকারে কো
কৌকারে কো থ আকার অন্তস্থ কোথায়।
অন্তস্থ কোথায় ওরা জল পাবে কোথায়।
ওরা জল পাবে কোথায়।
তারপর বলো।
গ র ময়কার গরমে।
ময়কার গরমে
প আকার ক্ষয়সুই পাখি।
ক্ষয়হস্যই পাখি
দয়কার র দের পাখিদের।
র দের পাখিদের বর্গীর জ
বুর্গির জল জল পাখিদের জল।
জল পাখিদের জল দয়কার পৌকার দেব।
দয়কার বয় বৌকার দেব।
তাহলে কি হবে? পাশে থাকি
পাশে থাকি।
ওরা জল পাবে
ওরা জল পাবে কোথায়?
কোথায়? গরমে পাখিদের
গরমে পাখিদের জল দিব।
জল দেব। তাহলে আমরা কি শিক্ষা পেলাম? পাখিদের জন্য আমরা জল দিব প্রতিদিন। তারপরে বলো, লেখ, আস্তে আস্তে লেখ, ওইভাবে লেখ, ওইরকম গোল করে লেখ, ভর্তি কর। বয়াকার ক অবাক
বকার ক অবাক। ক
র আকার করা অবাক করা
রাকার করা অবাক করা। ক ঠ ঠাকার কথা।
ঠ আকার কথা অবাক করা কথা।
অবাক করা কথা।
তারপরে বলো
ছৌকার
টৌকার ছোট
তৌকার ছোট।
মায়াকার দন্ত নয়শো পাটকাটা মধ্যাহ্ন স মানুষ
মাকার দন্ত নয়সু পাতকাতা মন্দন স মানুষ।
তয়সু ময়াশয়ী তুমি ছোট মানুষ তুমি
তয়সু মহেশই তুমি ছোট মানুষ তুমি। ককার কয়কার দন্তান্ন কেন?
কয়েকার দন্তান্ন কেন
এ ক আকার এক
এ ক এক
এক এক
এ ক
এ ক বুর্গির জ।
বর্গীর জ। দাঁড়াও, এটা ভুল হয়েছে, আর একবার বলো। এ ক আকার বর্গীর জ এ কাজ
এ ক আকার বুর্গির জ। একাজ।
ক
র ক র ছ করছো কেন?
র ছ করছো কেন এ কাজ করছো?
এ কাজ করছো?
অবাক করা কথা
অবাক করা কথা।
ছোট মানুষ তুমি কেন এ কাজ করছো?
ছোট মানুষ তুমি কেন এ কাজ করছো?
গুড।